আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। শুধুমাত্র এক কাপ ময়দা আর চিনি দিয়ে এই রসালো মুচমুচে ক্রিস্পি পিঠা রেসিপিটি আপনাদের করে দেখাবো। আশা করি আমার এই সহজ সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমি একটা মিক্সিং বোলে দিয়ে নিলাম এক কাপ ময়দা। এখন এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ, চার টেবিল চামচ তেল। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আর এটা অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হালকা কুসুম গরম পানি। আর অবশ্যই চেষ্টা করবেন হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা করে নেওয়ার জন্য। আর পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে পানি দিব আর ডোটা করে নিব। দেখুন আমার ডোটা করে নেওয়া শেষ। এখন আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় আমি একটা টপার বসিয়ে দিব, এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। আমি যে পরিমাণে চিনি দিয়ে নিয়েছি সেই পরিমাণের পানি এর মধ্যে দিয়ে দিব। আর অবশ্যই আপনারা মাপটা ঠিক রাখার চেষ্টা করবেন। এখন আমি একটা শিরা বানিয়ে নিব। দেখুন আমার শিরাটা রেডি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিলে শিরাটা নামানোর পরেও জমাট বাঁধবে না। দেখুন আমি ফিরে আসলাম দশ মিনিট পরে। ডোটা কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর একটু সময় ডোটা আমি এভাবে মেখে নেব। এখন আমি এখানে অল্প একটু ডো নিব আর একটা রুটি বেলে নেব। দেখুন আমি রুটিটা লম্বা করে বেলে নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন রুটিটা লম্বা করে বেলে নেওয়ার জন্য। এখন এর উপর দিয়ে আমি একটু ময়দা মেখে নিব। এখন আমি রুটিটা পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নিব।
দেখুন আমার রুটিটা কেটে নেওয়া শেষ। এখন আমি মাঝখানেও একইভাবে কেটে নিব। দেখুন আমি মাঝখানে এভাবে কেটে নিয়েছি। এভাবে কাটলে লেয়ারটা ভালো থাকবে আর ভেজে নেওয়ার সময় সবগুলো একই রকম ভাজা হবে। দেখুন আমার কেটে নেওয়া শেষ। এখন আমি ছাইটে অল্প করে একটু পানি লাগিয়ে নিব। এরপর আমি এভাবে ভাঁজ দিয়ে নিব। দুই সাইডে আমি হাত দিয়ে চেপে দিব। আর এখানে বলার মতো কিছু নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি পিঠাটা কিভাবে বানিয়ে নিচ্ছি। আর আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে একসাথে তিন থেকে চারটা পিঠা বানিয়ে নেওয়ার পরেই ভেজে নেবেন। তাছাড়া আপনারা যদি এটা দেরি করে ভাজতে যান তাহলে লেয়ারগুলো একসাথে হয়ে যাবে। দেখুন আমার পিঠাটা বানিয়ে নেওয়া শেষ। আর পিঠাটা অবশ্যই সময় নিয়ে একটু বানাবেন, এতে করে অনেক সুন্দর হবে। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল যখন হালকা গরম হবে তখন আমি পিঠাগুলো দিয়ে নিব। আমি একসাথে চারটা পিঠা ভেজে নিব। দেখুন পিঠাগুলো এক পাশে হয়ে গিয়েছে, অন্য পাশে উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আমার এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একদিন হলেও বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া শেষ। এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলো নামিয়ে নিব।
পিঠাগুলো গরম অবস্থায় আমি শিরার মধ্যে দিয়ে নিব। আমি এটা দুই থেকে তিন মিনিটের জন্য শিরার মধ্যে রেখে দিব। আমি একইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা রসালো আর মুচমুচে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।